হাসপাতালে পা রাখলেই মানুষ ভাবে তিনি অন্তঃসত্ত্বা, সেটা যে কোনো কারণেই হোক না কেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই কথা বলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। কেন হঠাৎ এমন কথা বলেন এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাত বছর প্রেমের সম্পর্কের পর গত তেইশে জুন বলিউড অভিনেতা জাহির ইকবালকে বিয়ে করেন সোনাক্ষী সিনহা। কিন্তু বিয়ের মাত্র এক সপ্তাহের মধ্যেই হাসপাতালে যেতে হয় তাকে। এরপর থেকেই নায়িকার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন উঠেছে। এতে বেশ চটেছেন সোনাক্ষী।
चांद की चांदी सोने जैसे तन में लाके खाई।
সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। জানা গেছে, গত আটাশে জুন বিকেলে হাসপাতালে যান সোনাক্ষী জাহির। নবদম্পতির হাসপাতালে যাওয়ার ভিডিও ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করেননি পাপারাজ্জিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের জল্পনা শুরু।
हंसा दी मेरी सखियां, बाकी बातें कर तेरी अखियां।
এদিকে সোনাক্ষীর আসন্ন সিনেমা কাকুদার প্রচারে হাজির হয়ে অন্তঃসত্ত্বা হওয়ার গুজব নিয়ে কথা বলেন তিনি। অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা উড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, একমাত্র পরিবর্তন হলো তিনি যখন হাসপাতালে যেতে পারেননি তখন। অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা উড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, একমাত্র পরিবর্তন হলো তিনি এখন হাসপাতালে যেতে পারেন না, কারণ তিনি হাসপাতালের বারান্দায় পা রাখলেই লোকেরা মনে করেন তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন। সোনাক্ষী ও জাহিরের হাসপাতালে যাওয়ার সময় অনেকেই জানতেন না শত্রুঘ্ন সিনহা জ্বরের জন্য হাসপাতালে ভর্তি ছিলেন। অভিনেত্রীর ভাই লব সিনহা পিটিআইকে বিষয়টি নিশ্চিত করে বলেন, তার বাবা প্রচণ্ড জ্বরে আক্রান্ত ছিলেন, তাই তার বাবাকে নিয়ে তিনি হাসপাতালে গিয়েছেন। সবার উদ্দেশ্যে সোনাক্ষী আরও বলেন, সকলকে তিনি বলতে চান যে তার কোনো অস্ত্রোপচার হয়নি, তাই সমস্ত খবর থেকে সবাইকে দূরে থাকারও অনুরোধ করেন এই অভিনেত্রী। জানা গেছে, ঘরোয়া আয়োজনে পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করেন সোনাক্ষী জাহির। সালমান খানের পার্টিতে পরিচয় হয় দুজনের, সেখান থেকেই শুরু হয় প্রেম। সালমানের ঘনিষ্ঠ বন্ধু ইকবাল রতনসির ছেলে জাহির। সালমান খানের হাত ধরে বলিউডে পথ চলা শুরু হয় সোনাক্ষী সিনহার। অন্যদিকে ভাইজানের প্রযোজনায় তৈরি নোটবুক সিনেমা দিয়েই অভিনয় শুরু জাহিরের। তাদের বিয়েতেও হাজির ছিলেন ভাইজান।
Look at me, baby, you're driving me crazy. I'm going all hazy without you. Whatever.
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।